এগুলো আমি দেখেছি ইউটিউবে, হলো এগুলো রান্না করে খায়, কিন্তু আমাদের এই গ্রামে কিন্তু কেউ খায় না এগুলো। এগুলো বীজ করার জন্য সব রেখে দেয়। কেটেছে, হাত কেটেছে, ওহো লাল হয়ে গেছে।
Hello friends, welcome back to my channel A Day With Mamoni সবাইকে জানাই স্বাগত। আমি মামনি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই এই ঠান্ডার বাজারে সবাই খুব ভালো আছো। আর আজকে কুয়াশা নেই, চারিদিকটা আজকে মেঘলা, এই কদিনই মেঘলাই যাচ্ছে, আর কুয়াশা নেই। মেঘলার জন্য একটু মানে অতটা ঠান্ডাও নেই, কিন্তু যখন হাওয়াটা একটু টানছে না তখন বড্ড ঠান্ডা লাগছে। আর কুয়াশা যখন হয় তো মানে কদিন কুয়াশা হচ্ছিল খুবই ঠান্ডা ছিল, আর এই কদিন এখন মেঘলা আছে তো অতটা ঠান্ডা নেই, কিন্তু এই মাঝে মাঝে যে হাওয়াটা টানছে তখন প্রচুর প্রচুর ঠান্ডা লাগছে। আর আমরা দোকানে থাকি বাঁধের গায়ে, তো হাওয়াটা দেয়, ভালোই ঠান্ডা লাগে। প্রতিদিন সকালে স্নান করে ফেলি, তো স্নানটা করার ফলে না আমার শরীরটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আজকে ভাবলাম না স্নান করবো না। আর মাও মানা করছে, বলছে স্নান করতে হবে না, তো আজকে স্নান করিনি। আর এই ঘুম থেকে একটু আগে উঠলাম, কিছুক্ষণ আগে উঠেছি, এখন বাজছে তো 8টা বেজে গেছে, আর আমি 7টার সময় উঠেছি ঘুম থেকে। তো মা বাপি দোকানে চলে গেছে, আর আমি এই চা করে খেয়ে, আর আমার গলাটাও একটু ব্যথা ব্যথা হচ্ছে বলে আমি ভাবলাম যে একটু লিকার চা বানাই। তো লিকার চা বানিয়ে আমিও খাবো, আর বাবানকে খাইয়ে ওকে বলবো একটু পড়, ও পড়বে বাড়িতে, ও দোকানে নিয়ে যাবো না, কারণ দোকানে প্রচণ্ড ঠান্ডা, ওই দিকটা মানে হাওয়াটা আসছে তো প্রচণ্ড ঠান্ডা। আর ও দোকানে এখানে, ও এখানে পড়বে, আর আমি চা খাইয়ে দিয়ে চলে যাবো, আর আমি দোকানে যাবো। তখন আমি চা খাচ্ছি, গরম গরম চা। আর একটু চা না, ঠান্ডা হয়ে গেছে, গলাটা ব্যথা করছে বলে চুমুক দিয়ে খেয়ে নিলাম, নাহলে আমি বেশিরভাগ এই বিস্কুট এরো এইগুলো দিয়েই খাই।
এখন দোকান যাচ্ছি, আর মেঘলা হাওয়া দিচ্ছে, ঠান্ডায় দোকান যাচ্ছি বন্ধু। এখন দোকান যাচ্ছি। ফ্রেন্ডস, এখন বাজছে 1টা, আর আমি একটু আগে দোকান থেকে আসলাম, এসে ঘর দুয়ার একটু গুছিয়ে আর বাবানের স্কুলের জামাগুলো আরে কাচলাম, কেচে ছাদে উঠেছি মিলতে। আর মা এখানে পুঁই মিচড়িগুলোকে তুলছে, এইগুলোকে একটা একটা করে তুলছে। দেখো এগুলো আমি দেখেছি ইউটিউবে, হলো এগুলো রান্না করে খায়, কিন্তু আমাদের এই গ্রামে কিন্তু কেউ খায় না এগুলো। এগুলো বীজ করার জন্য সব রেখে দেয়, কিন্তু আমি ইউটিউবে দেখেছি এই পাকা হলো পুঁই মিচড়িগুলো রান্না করে খাচ্ছে, কিন্তু আমাদের এখানে কেউ খায় না এগুলো। আমাদের কাঁচা অবস্থাতেই খায়, মানে যেগুলো কাঁচা পুঁই মিচড়িগুলো থাকবে সেগুলোকেই রান্না করে খায়। এই পাকা হয়ে গেলে এরকম তুলে আর হলো এগুলোকে রোদে দেবে, দিয়ে দানা বেরিয়ে যাবে, যা এগুলো বীজ করে রাখবে, আবার পরের বছরে এগুলোকে বসাবে। রক্ত, এগুলো আমরা ছোটোবেলায় রক্ত বলতাম, একটু যা বেরিয়ে যেত, হাত কেটেছে হাত কেটেছে, ওহো লাল হয়ে গেছে, দেখতে পেয়েছো? দেখো কত পুঁই মিচড়ি হয়েছে, এগুলো পুরো কালো হয়ে গেছে। আর এগুলো বেশ তুলতে ভালো লাগে, এগুলোকে তুলতে ভালো লাগে।
দেখো কত সুন্দর লাগছে তুলতে। মা এগুলো কি রোদে দেবে তো?
শুকনো করতে হবে না?
ও, এগুলোকে শুকনো করবে বললাম তো আগেই। আর শুকনো করে কদিন শুকনো করবে এগুলোকে?
হ্যাঁ, শীতকালে রোদ লাগবে 10 দিন।
10 দিন লাগবে শুকনো হতে। আর এখন রোদ তো ভালো চড়ে না, আবার কোন দিন রোদ বেরোচ্ছে তো বেরোয়নি কোনো দিন। দেখো অনেক পুঁই মিজরি হয়েছে, এগুলো অনেক দানা হবে। তো আমি এগুলো মিলবো। আর আজকে তো বলেইছিলাম সকালে স্নান করতে পারিনি ঠান্ডার কারণে, আর শরীরটাও ভালো নয় বলে সকালে স্নান করিনি। তো এই বেলায় স্নান হবে, তারপরে খাওয়া দাওয়া সেরে একটু পরে বাবানকে নিয়ে আজকে একটু ঘুরতে বেরোবো মাঠের দিকে। তো আজ অনেক দিন যাইনি ঘুরতে, সেরকমভাবে বেরোনো হয়নি। নিজেকেও একটু মনে হয় যেন বেরিয়ে এসে এই একই তো রুলস প্রতিদিনের, একই রুলস প্রতিদিনের। এই সকালে উঠো, বাবানকে স্কুল পাঠাও, দোকানে যাও, দোকান থেকে আসো, খাওয়া দাওয়া করো, বাবানকে নিয়ে এসো, মানে প্রতিদিনের একটা রুলস। তো ওই রুলসের বাইরে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আজকে বাবানের স্কুলও ছুটি আছে, একটু যাব, তো পাশে থাকো বন্ধুরা। আর আমি এগুলো এখন বাবানের জামাগুলো এই যে কেচে নিয়ে আসছি বালতিতে, এগুলোকে মিলবো, মিলে দিয়ে স্নান টান সেরে খাওয়া দাওয়া সেরে তারপরে ঘুরতে যাব। তো দেখা হচ্ছে তখন। বন্ধুরা দেখো আমরা সবাই মিলে মাঠে ঘুরতে এসেছি। এই দেখো আমার ভাইজি এসেছে, বাবান এসেছে, আর আমার এই যে দুটো ভাইজি, আমরা একটু ঘুরতে এসেছি।
এটা কই, এটা কই?
তো আমরা এই মাত্র এসেছি, একটু আগে আসছি আমরা মাঠে, তো এই ঘুরে এবারে আর বাড়ি যাচ্ছি।
এখানে পড়লে ছাই ফাই উঠে যাবে। হ্যাঁ, এইগুলোকে যদি পড়লে না গোটাকে চলে যাবে।
এখানে সর্ষে ক্ষেতগুলো ভালো লাগছে, চারিদিকে ফুল হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে চারিদিকটা।
ওকে ডবল ছিল না, হ্যাঁ, ওকে ডবল ছিল।
তো আমরা দুটো সাইকেল নিয়ে আসছি, একটা আমার সাইকেল আছে, একজনকে আমি চাপিয়েছি, আর বাবানের সাইকেলে বাবান আর একটা ভাইজি চেপেছে। তো আমরা একটু মাঠে ঘুরতে আসলাম, এবারে বাড়ি ফিরছি, চলো।
এখন সন্ধ্যা 7:30 বাজছে। আমি মাঠ থেকে দোকানে চলে গেছিলাম সোজা, আর ওরা একটু খেলছিল এদিকে। আর তারপরে দোকান সেরে আমি আসছি, আর আমাদের বাবান মেজোমাদের বাড়িতে ছিল, তো মেজোমাদের বাড়িতে আমি বাবানকে একবার নিতে চলে আসছি, যে একবারে পড়াবো একটু। তারপরে দেখি না ওদের পিঠে পুলি আরে হচ্ছে, তো ভাজা পিঠে হচ্ছে, আর ভাজা পিঠে হচ্ছে, ও খেয়ে এখানেই বইটই পড়ে নিয়েছে। আর আমি ওকে ডাকতে এসে আবার একটু দাঁড়িয়ে রয়ে গেছিলাম। তখন মাঠে ঘুরতে গেছিলাম, তাড়াহুড়ো করে চলে আসছি, কারণ আমরা একটু মাঠে ঘুরতে গেছি, আর সেখানেই জেঠু তারপরে দাদা আর সবাই কাজ করছে, তো যা একটু বোকা দিয়েছে আমরা পালিয়ে এসে বলছি এখন কি করতে আসিস মাঠে, কোথায় কি থাকবে বনে, আরে যা বলেছে পালিয়ে আসছি, নাহলে একটু বেশিক্ষণ হয়তো থাকতাম। একটু যদিও মাঠে ঘুরতে গেলাম, তো দাদাদের বোকার চোটে ছুটে পালিয়ে আসলাম তাড়াহুড়ো করে। তো যাই হোক, এখানে পিঠারে হচ্ছে বৌদিও আমাকে দুটো পিঠে দিল, বলছে খেয়ে নে। আমি বললাম না খাবো না, আর জোর করছে ছাড়লো না, যে দুটো খেয়েই নিলাম পিঠে। আর এখানে বৌদি অনেক রকমের পিঠে করছে, যে ওখানে ওই ডিশটাতে আছে মূলো পিঠে, তারপরে সরু পিঠে, গুড় পিঠে, অনেক রকমের পিঠে বানিয়েছে। তো ভাজা পিঠে হচ্ছে। তো বাবানকে এবার নিয়ে গিয়ে একটু বই টই পড়াবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে।